বাবা মানে জমিয়ে রাখা আমার অনেক ঋণ আমি যত এলো মেলো ভুলে অবিধান বাবা তুমি সময় মতো সহজ সমাধান জীবনের টানা পড়েনি কিছুই না জানি আমার গানে সরলিপি তোমার মাঝে খুচি বাবার কাছে হই না কালো আমি কোনো দিনই বাবা ডাকে না দর করে আমায় সোনামুনি বাবার কাছে হই না কালো আমি কোনো বাবা ডাকে নাদর করে আমায় সোনামুনি বাবা মানে অনেক চাওয়া বাবা মানে অনেক পাওয়া বাবা মানে ছোট্ট শূন্যতা বাবা মানে অনেক পুনুতা ছেলেবেলা ছনি দেয় আজো সকাল সাজে আমি বড় হইনি আজো বাবা তোমার কাছে জীবনের টানা পড়েন কিছুই না গানের স্বরলিপি তোমার মাঝে খুঁজি বেলা শেষে তুমি আজনি কবি মানি কেউ না জানো কামি জানি তোমার সোনামুনি বেলা শেষে তুমি আজনে কবি মানি কেউ না জানো কামি জানি তোমার সোনামুনি বাবা মানে হাজার বিকেল আমার ছেলেবেলা বাবা মানে রোদ সকালে পুতুল পুতুল খেলা বাবা মানে চালছে ভালো কাটছে ভালো দিন বাবা মানে জমিয়ে রাখা আমার অনেক ঋণ আসসালামু আলাইকুম